আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এটা কংক্রিট ইট, এগুলি cement, silex and stone dust. এটা কিন্তু সাধারণ ইটের যে পুরা ইটের অল্টারনেটিভ ইট। সো আমরা পুরো ঢাকাব্যাপী ইতিমধ্যে ইট বিক্রি করা শুরু করেছি। আমরা অনেকে জিজ্ঞাসা করে কোন কোন অঞ্চলে, আমরা শুধুমাত্র এই মুহূর্তে ঢাকা, নারায়ণগঞ্জ, সাভার এবং গাজীপুর এই চারটি জায়গায় সেল করছি। এই দেখতে পাচ্ছেন আমাদের পিছনে ট্রাক, এরকম তিনটি ট্রাক নেওয়া হয়েছে। পুরো ঢাকাব্যাপী আমরা ইট পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছি। অর্ডার করলেই আপনার নির্দিষ্ট গন্তব্যে আমরা ইটটি পৌঁছাই দিব। এই যে দেখছেন, এটা কিন্তু আজকে যাবে, এটা যাবে আজকে যাত্রাবাড়ি। তো গতকালকে গিয়েছে বাসাবো। তো আমি দেখাচ্ছি যে এটা কিন্তু কংক্রিট ইট। দেখেন আমাদের এই ইটগুলি কিন্তু একদম পুরা ইটের অল্টারনেটিভ এবং সাইজ সব সমান, একটু কিন্তু অন্য জায়গা দিয়ে ভাঙাচোরা কিছু নাই এবং খুবই ভালো কোয়ালিটির ইট। এই ইটটাও কিন্তু রেড কালার, যদিও রেড কালার একটু দাম বেশি। এরপরে দেখেন আপনাদেরকে দেখাই, আমরা সাইজ দেখেন একদম চতুর সাইড কিন্তু সমান। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হলো ব্লক মুন্সিগঞ্জে আমরা ইমিডিয়েট পাঠাবো। এখানে আমরা স্কুলের জন্য একটি অর্ডার পেয়েছি, যেখানে এই হলো ব্লকটা নিবে। এখানে কিন্তু আমাদের প্রচুর ইট জমা করা আছে, দেখেন একদম ফ্রেশ। এটা কিন্তু প্রেসার আপনার হাইড্রোলিক মেশিন দিয়ে ইটগুলি তৈরি হয়েছে, গুণগত মান এবং চতুর সাইডে সমান। আমরা কিন্তু দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ভাঙাচোরা নাই, সবগুলি ইট সমান সাইজ। আমাদের গন্তব্য স্থানে ইটগুলি আমরা পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছি। ধন্যবাদ। ঠিক আছে।